যান্ত্রিক যুগের মানুষকে দেখো, শুধু যান্ত্রিক হাসি হেসে যায়। বিনা আগুনে উড়ে যাচ্ছে তারা, মুখ দেখে কখনো বোঝা না যায়। যান্ত্রিক খুশিতে খুশি হয় তারা, মুখে চোখে শুধু যান্ত্রিক চাওয়া। যান্ত্রিক জীবনে দেখেনি কখনো শুভ্র মেঘের তরণী বাওয়া। কখনো দেখে না গোলাপের হাসি, কাঁটার জ্বালায় শুধু সয়ে যায়। রিমঝিম শ্রাবণে ভেজে না কভু, যান্ত্রিক ভাষাতে কথা বলে যায়। যান্ত্রিক যুগে ছুটছে সবাই যান্ত্রিক যান সঙ্গে নিয়ে, বুঝবে কেমনে আসল খুশির উৎস আসছে কোন পথ দিয়ে। যান্ত্রিকভাবে তাদের ওঠা ও বসা, যান্ত্রিকভাবেই তাদের চলাফেরা। যান্ত্রিক ফুলের বাগিচাতে এসব মানুষের আঙিনা ঘেরা। অন্যজনের দুঃখতে তাদের হয় যে পরম যান্ত্রিক খুশি। যেসব পাওয়ার মূল্য নেই কোনো, তাতেই ফুটে ওঠে যান্ত্রিক হাসি।